গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি বানাবো পটলের ভর্তা। পটলের ভর্তা বহু রকমভাবে খেয়েছো, আমি আগেও অন্যরকম পটলের ভর্তা দেখিয়েছি। আজকে আমি আলাদা অন্যরকম, একদম অন্য রকমের ভর্তা দেখাবো। আগের থেকে এটা সম্পূর্ণ আলাদা রকমভাবে। আর তোমরা খেয়েছো কিনা আমি জানি না, কে কে এইভাবে ভর্তা খেয়েছো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, বেশি কথা না বলে কী কী উপকরণ লাগছে আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। পটলগুলোকে নুন আর হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে গোটা রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, লেবুর রস, ধনে পাতা। এবারে বন্ধুরা আমি কড়াইয়ে তেল দিয়ে কড়াইটাকে গরম হতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল নিয়ে নিয়েছি, রিফাইন অয়েল। এর মধ্যে আমি পটলগুলোকে আগে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি কিছুটা পটল দিয়ে দিয়েছি। আগে খুব ভালো করে লাল করে ভেজে নেব, তারপর আরেকবার বাকিটা আছে সেটা আমি ভেজে নেব। এখন আমি এটাকে লাল করে আগে ভেজে নিই, তারপর আমি তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, পটলগুলো খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে এমনিও খেতে পারো ভাতের সাথে গরম। এবার আমি তুলে নেব, বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, বাকিগুলো দিয়ে দিলাম। আমি দুবারে ভাজার কারণ হচ্ছে, একবারে যদি সব পটলগুলো ভাজতাম তাহলে ভালো মতন ভাজা হতো না, সেই কারণে আমি দুবারে পটলগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই পটলটাও ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে কড়াইয়ের তেলটা আমি চেঞ্জ করে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি তুলে নিই। দেখো বন্ধুরা, তেলটা আমি তুলে নিলাম বাটিতে, দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে নিয়ে আমি রসুনটা দিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম রসুন। রসুনগুলোকে আমি একটু ভেজে নেব, খুব বেশি না, মোটামুটিভাবে ভেজে নেব রসুনগুলো। রসুনগুলো ভেজে আমি তুলে নেব। বাস, আর কোনো কিছু লাগবে না। এবারে দেখো আমি কিভাবে ভর্তাটা তৈরি করছি। তোমরা অতি অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে কীরকম লেগেছে, জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে একটি লাইক করে দেবে আর আমার পাশে থাকবে। চলো বন্ধুরা, রসুনটাও প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, লঙ্কাগুলোকে হাতে করে এমনি করে গুঁড়ো করে নিতে হবে। রসুনগুলোকে একইভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে চাপ দিয়ে মেখে নিতে হবে। একদম অন্য রকমের ভর্তা, খেতে দুর্দান্ত লাগে গরম ভাতে। দেখো রসুনগুলো আমার লঙ্কার সাথে মাখানো হয়ে গেল। এবারে পটলগুলোকে একটু ভেঙে নিতে হবে।
এইভাবে আমি ভেঙে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, হাতের সাহায্যে আমি পটলগুলোকে ভেঙে ভেঙে নিলাম এইভাবে। এবারে আমি রসুন আর লঙ্কা, ভাজা লঙ্কা রসুনের সাথে মাখিয়ে নিলাম। এর ওপর দিয়ে দেব পেঁয়াজ। দেখো বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের উপরে আরও সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। তোমরা দেখে নেবে টেস্টটা, নুনের পরিমাণটা। আমার মনে হলো একটু দিই, তাই দিলাম। এবারে আমি খুব ভালো করে চটকে নেব, খুব ভালো করে মেখে নিতে হবে। এর ওপর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়েও কিছুক্ষণ মেখে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন লেবুর রস। এই কারণে আমি আরও একটু নুন অ্যাড করলাম। এবারে আমার ভর্তার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা অন্য জায়গায় নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, পটলের ভর্তার রেসিপিটা একদম অন্য রকমের। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর পরিবার পরিজন সকলের সাথে শেয়ার করে দেবে আর আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে। এতটুকুই তোমাদের কাছে বলার আছে। আমার রিকোয়েস্ট রইল, আমার পাশে একটু থাকো তোমরা, নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এতটুকুই। সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো।